Good morning friends, আমরা একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি নিচের বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমার ছাদ বাগান একদম ওলট পালট, ছাদে গেলেই মন খারাপ হয়ে যায়, ওই জন্য ছাদ বাগান আমি বিশেষ যাই না ছাদে, এখন নিচের বাগানেই আমি আছি। তো নিচের বাগানে এখন বেশ ফুল এসেছে, দেখো নয়নতারাগুলো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে, কিছু কিছু পাথরকুচি গাছ সেগুলো ফুটতে শুরু করেছে, লেবুর গাছে ফুল চলে এসেছে, গাঁদাগুলো ফুটছে, জবা কুড়িগুলো চলে এসেছে। ওই জন্য নিচের বাগান এখন ভীষণই ভালো লাগছে, ওই জন্য নিচের বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি এখন নিচের বাগানেই বেশি থাকছি। কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধু তোমাদেরও এভাবে আমার কাছে পাশে থাকো, তোমাদেরও অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তেমন কিছু না, আমার বাগান কেমন ওলট পালট তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমার মন ভীষণই খারাপ, একটু ভালো লাগে না, তাও তোমাদের সামনেই চলে এলাম যে একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে থাকলে একটু মনটা ভালো হবে। তো এই নয়নতারা গাছটাও খুব সুন্দরভাবে ফুল ফুটতে শুরু করেছে। বাড়ির অবস্থা খুব একটা ভালো না, মোটামুটি সব চলছে। আমেরও মুকুল এসছে অনেক গাছে, আমার একটু একটু এসেছে। এই যে দেখো পিছনে সব কি অবস্থা, বাঁশ বাঁধা আছে, এদিকে বাড়িতে রঙও চলছে। তো চলো আমার বাগানে কি কি ফুলগুলো ফুটেছে আর কি কি ফুল এসেছে নিচের বাগানে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর চলে যাব উপরে ছাদে। ছাদের কি অবস্থা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানের অবস্থা আমার খুবই খারাপ। দেখো জবা গাছটা খুব সুন্দরভাবে কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে। গরম পড়ে গেছে না, ঠান্ডা ফুরিয়ে গেছে, ঠান্ডা চলে গেছে, আর বাগানেও বেশ সুন্দরভাবে সব কুড়িও চলে এসেছে। সবচেয়ে ভালো লাগে লেবু গাছটা। এই যে দেখছো লেবু গাছটায় প্রচুর লেবুর ফুল এসেছে, প্রচুর প্রচুর লেবুর ফুল এসেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমার নিচের বাগানের কি অবস্থা, তারপর উপরে যাব, উপরের কি অবস্থা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমাদের পাথরকুচি বলি, এই পাথরকুচি ফুলগুলো কি সুন্দর লাল হয়ে ফুটে আছে। এগুলো একটু শীতের শেষের দিকে ফুটতে শুরু করে। আর এই যে মিলিটা দেখছো, এটা নিচের বাগানে মিলি, কিন্তু শীতে অত ফোটে না, শীত ফুরালে রোদ্দুরটা ভালো পেলে তখনই ফুটতে শুরু করে। তো এখন আমার নিচের বাগান আলো করে মিলি ফুল ফুটে আছে। আর দেখো এই যে এটা হলো আমরা গোলাপ নীল টগর বলি, এটাও বেশ সুন্দরভাবে ফুটে আছে। নিচের বাগানে এখন ফুল ফুটে আছে, খুব ভালো লাগছে দেখতে। গাঁদাগুলো উপরের বাগানে গাঁদাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু নিচের বাগানে গাঁদাগুলো এখনও ফুটে আছে, ফুটতে শুরু করেছে, কিছু এখনও কুড়িও আছে।
তো লেবু গাছটা দেখো কি সুন্দর লেবুর ফুল এসেছে। সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য যে কবে লেবুর ফুল আসবে। তো বসন্তও ঢুকে গেছে আর আমার লেবু গাছে ফুলও চলে এসেছে। খুব সুন্দর লেবু গাছে ফুল এসেছে, লেবু হয় গাছে, লেবু ভালোই হয়। তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভিডিওতে আছে। তো নিচের বাগানে এখন মনটা ভালো লাগে, বেশ সুন্দরভাবে লেবুর ফুল ফুটে আছে, আমের মুকুল এসে গেছে, আর অন্যান্য ফুলগুলোও ফুটে আছে। তো চলো তুমি ভিডিও দেখতে থাকো। আর এই দেখো এইদিকে রং মিস্ত্রিরা কাজ করছে রঙের, এগুলো বাঁশ বেঁধেছে, মিস্ত্রিগুলো এখন নেই, খেতে গেছে হয়তো। তো এইদিকেও কাজ চলছে, ওই জন্য ঘরও ভীষণ অগোছালো হয়ে আছে, ভীষণ ধুলো, ছাদ অগোছালো, সমস্ত এখন অগোছালো হয়ে আছে। কিন্তু
আবার রান্নাঘরেই চলে এসেছি। দেখো চালটাকে ধোবো, দিয়ে ভাতে চালে জলে ঠিক করে রেখে দেবো। আজকে রাখা হয়নি, এখন বাজে 12:30। তো আধ ঘন্টা ভিজবে, একটা নাগাদ ভাতটা বসাবো, আর একটা 15-20 নাগাদ ভাত একদম রেডি হয়ে যাবে। তো এখন তো গরম পড়ে গেছে, ঠান্ডা তো নেই, ওই জন্য খুব যে নামিয়ে নামিয়ে ভাতটা খেতে হবে এরকম না, ওই জন্য একটু আগে আগে বসিয়ে দেবো। আর দুধ আছে, দুধটা বসানো হয়নি, দুধটা বসিয়ে নেবো, কারণ আমি তো গ্যাস পরিষ্কার করে তারপর দুধটা বসাই, ওই জন্যই দুধটা এখন বসিয়ে দেবো। তাহলে আপাতত এখানকার কাজ শেষ। দুধটা হতে থাক, ভাতে চালে জলে মোটামুটি ঠিক করে রাখলাম। একটা নাগাদ এই চালে জলে আছে, একটা নাগাদ ভাত গ্যাসটা জ্বালিয়ে দিলেই ব্যাস ভাত শুরু। তারপর ছাদে যাবো, ছাদে জামা কাপড় আনবো। ছাদের অবস্থা তো তোমরা দেখেছো, ছাদের অবস্থা খুবই খারাপ। আর কিছু নিম পাতা আছে, ওগুলো আমি শুকাতে দিয়ে আসবো। আজকে যাওয়া হয়নি। আর ছাদে মিস্ত্রি কাজ করছে তো, রং মিস্ত্রি, ওই জন্য বারবার যেতেও পারি না, ওদের অসুবিধা হয়, ছড়িয়ে ছিটিয়ে জিনিস আছে, যাওয়াও যায় না। ওই জন্য ওরা এবার খেতে যাবে, এই সময় গিয়ে ছাদে আমি ওগুলো রোদে দিয়ে আসবো। চলো তাহলে দেখতে থাকো আর কি কি রান্না করেছি আজকে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিনই শেয়ার করি, তো আজকেও কেন বাদ যায়। চলো কি রান্না করেছি সেগুলো শেয়ার করি, আর তারপর ছাদে যাবো, তখন আবার তোমাদের সঙ্গে যাবো। চলো দেখতে থাকো কি কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। চলো, রান্না বেশি কিছু হয়নি, মোটামুটি হয়েও গেছে। এ দেখো, এটা উচ্ছে ভাজা করেছি। এখন গরমের দিন উচ্ছে নিম এটা ভালো লাগে, কিন্তু আজকে নিম পাতা নিম বেগুন করিনি, আজকে উচ্ছে ভাজা করেছি। আর এটা ফুলকপি সবজি, আর তেমন ভালো লাগে না, কিন্তু একটু আনা ছিল, কি আর করা যাবে, তার জন্য একটু করে ডাল আছে এটাতে, মুগ ডাল বানিয়েছি। আর এটা ডিমের কোরমা করেছি। আজকে মাছ তো শেষ, মাছ নেই, তো ভাবলাম আজকে ডিমের কোরমা করি, ডিমের কোরমা করেছি। ব্যাস আজকে মেনু এইটাই, আর কিছু আজকে বানাইনি।
চলো এবার এই নিম পাতাগুলো যেগুলো আছে, এই যে দেখো, দেখা যাচ্ছে নিম পাতাগুলো রোদে শুকাতে দিয়ে আসি। ভীষণই রোদ্দুর করেছে, এই ফাঁকে নিম পাতাগুলো রোদে দিয়ে আসি। আর ছাদে জামা কাপড়গুলো একটু তুলে নেব। কারণ নিম পাতাগুলো শুকাতে দিলে কি হয়, শুকিয়ে গুঁড়ো করে গুঁড়ো করে এক কৌটোর মধ্যে রেখে দেবো, তারপর খুব সহজেই নিম বেগুনে দিয়ে দেবো। ব্যাস, নিম বেগুন আমরা খুবই খাই এখন, যেহেতু গরম পড়ছে তো এখন নিম বেগুনটা খেতে খুবই ভালো লাগে। দেখো কি ভীষণ রোদ্দুর ছাদে, ভীষণই রোদ্দুর। জামা কাপড়গুলো শেডে আছে তো, ওই জন্য জামা কাপড়গুলো তুলে নেব। এখনো ভালো শুকায়নি সব। ছাদের অবস্থা তো তোমরা দেখেইছো, খুবই খারাপ অবস্থা আমার ছাদের। কি আর করা যাবে, ভীষণই মনটা খারাপ ছাদের জন্যই। ঠিক আছে, এগুলো এখনো শুকায়নি, যেগুলো শুকায়নি সেগুলো থাক, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নি। নিম পাতাটা রোদে দেবো। কোথায় যে দিই, কোনো এত বড় ছাদে আমার এখন একটু জায়গাই নেই। কি অবস্থা আমার ছাদে। এই দেখো ফুলগুলো, ফুলগুলো রোদ্রে আছে, এখানটাতেই নিম পাতাগুলো দিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের কি অবস্থা। গাছগুলোকে এদিক ওদিক টেনে হিঁচড়ে দিয়েছে, গাছগুলো জলও দিতে যেতে পারি না, ফুলও তুলতে পারি না, যত্নও হয় না, একদম অগোছালো হয়ে আছে গোটা ছাদ। এখনও এদের কাজ শেষ হবে, তারপর আমার ছাদ ওরাই গুছিয়ে দেবে। লেবু গাছে দেখো ফুলও চলে এসেছে, কিন্তু থাকবে কিনা জানি না, কেননা টবগুলোকে নিয়ে এদিক ওদিক করলে ফুলগুলো অনেকটা ঝরেও যায়। এই সময় একটু সাবধানেই রাখতে হয় লেবু গাছ, কিন্তু কি করা যাবে, এই সময়ে হয়ে গেছে। দেখো রঙগুলো এদিক সেদিক, বালতি রঙের ড্রাম, তারপর রং শুরু হয়ে গেছে। দেখো আমাদের এই রকম কালার হয়েছে, আগে অনেকটা হালকা ছিল, একটু ডিপই করা গেল। এগুলো রং প্রায় হয়েই গেছে, অন্য দেওয়ালগুলো হচ্ছে, ছাদের রং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার কি সুন্দর জবা ফুলও ফুটেছে, কিন্তু গাছগুলো ভালো জলও দিতে পারছি না, আর একটু যত্নও করতে পারছি না, তাহলে আরও সুন্দর হয়। এই সময় জবা গাছে একটু যত্ন দরকার। এই দেখো এইদিকে দুটো জবা ফুটেছে, খুব সুন্দর কালার হয়েছে। গাঁদাগুলো এখনও একটা দুটো ফুটছে, আর সমস্ত গাছই প্রায় শুকিয়ে গেছে। এবার শীতের গাছগুলোকে, টবগুলোকে সমস্ত পরিষ্কার করে তুলে দেব। আবার গরমের ফুলগুলো যত্ন করবো, আর কিছু কিছু আবার নতুন করে লাগাতেও শুরু করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো। দেখো এদিকে পিটুনিয়া কিছু ফুটে আছে, আর এই চন্দ্রমল্লিকাগুলো আমি আগামী বছরের জন্য সংরক্ষণ করে রেখেছি। আর কি অবস্থা, আমার দেখেই কান্না পাচ্ছি, একটু মন খারাপ। ছাদে আমি আসিও কম, একটু তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য, শেয়ার করার জন্য এলাম। আমি একবারই জামা কাপড় নিতে আসি, আর আসি না। হলিউডটাও খুব সুন্দর ফুটে আছে। এখন ভীষণই রোদ দূর, ওই জন্যই বেশিক্ষণ থাকাও যাচ্ছে না। দেখো নিচেও চলে এসেছি, একদিকে ভাত ফুটছে আর এদিকে দুধটা হচ্ছে। দুধ মানে হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিয়েছি। ভাতটা আমি ঢাকা খোলা অবস্থাতেই গেছিলাম, নইলে ফ্যান পরে আবার গ্যাস ওভেনটা নোংরা হবে, ওই জন্যই। এবার আমি গ্যাসটা কমিয়ে একদম ঢাকা দিয়ে দেব। ভাতটা বসিয়ে আমি উপরে ছাদে গেছিলাম, তো ভাতটা আস্তে আস্তে হতে থাক আর আমিও আমার কাজগুলো করে নিই আস্তে আস্তে। দেখো কমিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি ঘরে, যে জামা কাপড়গুলো তুললাম সেগুলো আমি গুছিয়ে নেব। আমি কাজ ফেলে রাখি না, যতটা পারি সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি। কাজ ফেলে রাখলে আর ভালো লাগে না, ওই জন্য জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব, তারপর আবার ভাত টাত নামাবো, ভাত খাবো। চলো দেখতে থাকো।
জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো একটু রেখে দিয়ে আসি, আর তারপরে বেজেও গেছে 1:30, তোমার দাদা ভাই চলে আসবে, তারপর আমরা খাবার খাবো, লাঞ্চ করব। তাহলে আজকের ভিডিও আর বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক অনেক ভালোবাসা তোমাদের, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।